নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমি দুর্দান্ত একটা ফুলকপির রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে কিছু ফুলকপি আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ওরই সাথে নিয়ে নিয়েছি অর্ধেকটা গাজর, এটাকেও খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। আর আজকে আমি বানাবো ফুলকপির কাটলেট। তো অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক বাটি মতো জল। এবার কেটে রাখা ফুলকপি আর গাজর দিয়ে দিচ্ছি, আর এগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এবার এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। লবণটা দিলে কি হবে, যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু গাজর আর ফুলকপিটা সিদ্ধও হয়ে যাবে। এবার চাপা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। চাপা দিয়ে চার মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ফুলকপি আর গাজর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন। এগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু একটু জল থাকলে হবে না, একটু ভালো করে তাই জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
খুব ভালো করে ফুলকপি আর গাজর আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে ফুলকপি আর গাজর ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সবজি কিন্তু এখানে দিতে পারেন, বেশ ভালোই লাগবে খেতে। আমি ফুলকপি আর গাজর দিয়েই করছি। এবার খুব ভালো করে ফুলকপি আর গাজরটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে একটু ঘুরিয়েও নিতে পারেন বা আলু ম্যাশার দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারেন। আমি হাত দিয়ে যতটা পারা যায় ততটাই আমি এটাকে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু খুব মিহিভাবে মাখার প্রয়োজন নেই, একটু কিন্তু দলা অংশ থাকলে বেশ মুখে পড়লে ভালোই লাগবে।
আর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে please please like comment share করবেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আমি ফুলকপিটাকে মেখে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, এক চামচ মতো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। যদি ধনেপাতা থাকে অবশ্যই দেবেন, খেতে ভালো লাগবে। না থাকলে আপনারা কারি পাতা বা কস্তুরি মেথিও এখানে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে, আপনারা কিন্তু দিতেও পারেন, থাকলে অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলা, মানে ছোটো চামচ এক চামচ মতো গরম মশলা। এবার সব কিছু আবার একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি একটু ভালো করে, যাতে মশলাগুলো মিশে যায়। আর বন্ধুরা, এই সিদ্ধ আলুটা দিলে কিন্তু এটাই বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে কিন্তু আমি কোনো রকম ময়দা, আটা বা চালগুঁড়ি, বেসন কিছুই ব্যবহার করব না, এতেই কিন্তু সুন্দরভাবে হবে। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, তবেই কিন্তু কাটলেটগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার একটু সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ভালো করে মেখে নিচ্ছি।
তো এইভাবে বন্ধুরা এই শীতের সবজি দিয়ে এরকম কাটলেট বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা। আর দোকান থেকে কিন্তু কিনে খেতে হবে না, খুবই সুন্দর হয়। খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। হাতটাকে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার নিয়ে নিলাম অল্প একটু তেল। তেলটা নিলে কী হবে, হাতের মধ্যে এগুলো তৈরি করার সময় একটু লাগবে না। আর এদিকে আমি নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এবার এই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। দিয়ে প্রথমে একটু দেখুন গোল করে দিচ্ছি। তো আপনারা কিন্তু যে কোনো শেপে এখানে এটা তৈরি করে নিতে পারেন, ছোটো ছোটো বলের মতো করে তৈরি করে নিতে পারেন। আমি এগুলোকে একটু কাটলেটের মতো শেপ দিয়ে দেবো। প্রথমে দেখুন হাত দিয়ে একটু গোল করে নিয়েছি, দিয়ে একটু লম্বা ভাব করে ঠিক এইভাবে একটু চেপটে দিচ্ছি। দিয়ে এটাকে একটু চৌকো ভাব করে নিচ্ছি, ঠিক যেভাবে কাটলেট বানানো হয় সেইভাবে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে এটাকে ভালো করে কোট করে নেবো। আপনারা চাইলে বন্ধুরা এখানে কিন্তু ডিমও নিতে পারেন, একটা ডিম ফেটিয়ে তার মধ্যে এটাকে দিয়ে তারপর বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে নিতে পারেন, বা ময়দার একটা গোলা তৈরি করে নিয়ে সেই ময়দার গোলার মধ্যে দিয়ে তারপর বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে নিতে পারেন। আমি কোনো কিছুই করছি না, একদম ডাইরেক্ট এটাকে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। কোনো রকম ঝামেলাও লাগবে না, অল্প সময়ের মধ্যে ঝটপট বানানো হয়ে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। শীতকালে অনেক রকমের সবজি ওঠে, এই সবজি দিয়ে কিন্তু এইভাবে কাটলেটটা বানিয়ে দেখতে পারেন। সকলেই কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে, সবাই খুবই ভালোবাসবে খেতে, বাচ্চারাও কিন্তু খেতে পারবে। আর আপনারা কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা বেশ মজা করে খাবে। আর যেহেতু সবজি দেওয়া আছে, বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে কিন্তু কাটলেট বানিয়ে দিতে পারেন, তাতে কিন্তু খুব হেলদিও হবে আর বাচ্চারা কিন্তু খেতেও পছন্দ করবে। আমি আবার একটা নিয়ে নিচ্ছি, ওই একইভাবে বানিয়ে নিচ্ছি, কাটলেটে শেপ দিয়ে নিচ্ছি, আবার ওই বিস্কুটগুলোর মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। আর আমি বন্ধুরা আজকে এটা নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান অবশ্যই কিন্তু এখানে একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, বা ডিমও দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই আজকে আর আমি ওগুলো কিছু দিলাম না। আমার দুটো বানানো হয়ে গেছে, এবার বাকিগুলোকেও ওই একইভাবে নিয়ে আমি কোট করে নিচ্ছি। সব কাটলেটগুলো আমার তৈরি করা হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে আগে থাকতে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম। এবার তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি, দিয়ে এবার একে একে কাটলেটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, নাহলে খুব তাড়াতাড়ি যেহেতু বিস্কুট গুঁড়ো দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু রং ধরে যাবে আর ভেতরটা কিন্তু ভালো লাগবে না খেতে, কাঁচা থেকে যাবে। এবার আমার যতগুলো ধরবে আমি ততগুলোই দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবো, দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেবো। আর দেওয়ার পর দু মিনিট আমি কিছুই করিনি। এবার দেখুন আমার দু মিনিট হয়ে গেছে, এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর এক পিঠ করে দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এবার একে একে সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রেখে ভালো করে একটু কালার করে ভেজে নেব একদম, তাহলে ভেতর পর্যন্ত মুচমুচে করে ভাজা হবে, বেশ ভালো লাগবে খেতে।
খুব ভালো করে দেখুন আমি একটু কালার করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি একে একে। আর বন্ধুরা, আপনারা কে কোন ধরনের ভিডিও চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি কিন্তু চেষ্টা করব আপনাদের পছন্দের মতো ভিডিও নিয়ে আসার জন্য। এবার দেখুন সবগুলোকে আমি তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম ফুলে ফুলে উঠেছে, একদম মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবার এগুলোকে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো লো টু মিডিয়াম করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মুচমুচে ফুলকপির কাটলেট তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু যে কোনো সসের সাথে এটা খেতে পারেন বা চাটনির সাথেও খেতে পারেন, আর এমনি শুধু মুখেও খেতে খুবই ভালো লাগবে, চায়ের সাথে তো একদম জমে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন একদম মুচমুচে, আর ভেতরটা তো পুড়ে ভরা, খেতে খুব সুন্দর বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল, আর আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখি যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি যখনই যা ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।